দাজ্জালের ভাগগুলো তোমার থেকে আমি অনেক অনেক বেশি জানি। আর তুমি যে বলছো 20 বছর নয়, আমার শিক্ষকতার বয়স হচ্ছে 37 বছর। তুমি তো একটা চ্যালেঞ্জ দিয়ে বলছো, তোমাদের গোষ্ঠী শুদ্ধ চ্যালেঞ্জ দিলাম, হুজ্জাতুল্লাহিল বালেগা যদি এক লাইন পড়াতে পারে ওয়াজ করা ছেড়ে দেব। আমি আজকে দায়িত্ব নিয়ে বলছি, তোমাদের গোষ্ঠী সমেত তোমাদের গুরু সহ সকলে মিলে কবে কোথায় পড়বে, শুধু হুজ্জাতুল্লাহিল বালেগা নয়, যত কেতাব আছে ইফতার, আমার এবং আমার সহকর্মী যারা আছে আমরা দায়িত্ব দিচ্ছি, তোমরা ভর্তি হও। আমি জায়গাটাও ঠিক করছি, বসিরহাট শাহ আলী রহমাতুল্লাহ আলাইহের আস্তানার পাশে একটা জায়গা আছে, প্রতি রবিবার বেলা 10টা থেকে 2টো পর্যন্ত আমরা তোমাদের গোষ্ঠী সমেত সবাইকে ইফতার সমস্ত কেতাবগুলো পড়াবো ইনশাআল্লাহ। যদি না পারি তো আমরা জীবনে সমাজে ওয়াজ করা ছেড়ে দেব। আমি ভেবেছিলাম কোনো ওয়াজের মজলিসে এই কথাটা বলবো, কিন্তু তারপরও ভেবেছি যারা আমাদের দাওয়াত করে নিয়ে যায় তারা কিছু কোরআন হাদিস শুনবার জন্য নিয়ে যায়, তারা আমাদের এই কেসা বা কুৎসা রটনা করার জন্য নিয়ে যায় না। আমি একটা কথা বলি, এই মৌলবী তার স্বার্থের জন্যে হাদিসের একটা অংশ পেশ পাঠ করেছে আর একটা অংশ বাদ দিয়েছে। এটা কিন্তু আসলে ইহুদিদের স্বভাব। আল্লাহ পাক তাদের সম্পর্কে কোরআনে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কেতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ অস্বীকার করো? দাজ্জালের তৃতীয় ভাগটা বলতে পারলে, আর আল্লাহর নবী ওই দাজ্জাল থেকে যে সতর্কবার্তা দিয়েছেন, এইটা সমাজে বলার মতো সৎসাহস তোমাদের নেই। তাই বলি মনে রেখো, আল্লাহ যদি চান তোমাদের গোষ্ঠী সমেত যারা পড়তে চাইবে কবে ভর্তি হবে জায়গা নির্ধারণ করে দিলাম ইনশাল্লাহ। আমরা এবং আমাদের গোষ্ঠী ওলামারা তারা এই পড়ানোর জন্য প্রস্তুত আছে, তার জন্যে মেনটেন করে, রুলস মেনটেন করে ফর্ম ফিল আপ করে ভর্তি হও। আমরা সপ্তাহে একদিন করে ক্লাস করব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মনে রেখো, আমাকে অত ফালতু ভেবো না। তোমার যিনি গুরু তার কাছে জিজ্ঞেস করো, সেও আমার ছাত্র, আমিও তাকে পড়িয়েছি, তার কাছে জিজ্ঞেস করে নিও।
মাশাআল্লাহ,
অতএব আমাদের সিদ্ধান্ত, এরপরে যদি আমাদের বিরুদ্ধে কোনো বা ব্যক্তি বা কোনো গোষ্ঠী একটা বাজে কথা বলে আমরা 1 ইঞ্চি জমি ছাড়ব না।
মনে হয় ক্লাসটা আবার করতে হবে।
প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিসের সপক্ষে ইনশাআল্লাহ আমরা তার প্রতিবাদ করব। অতএব সতর্ক করলাম, সাবধান করলাম। আমাদের কোনো কোনো বক্তা হাদিস পড়তে যে এবারাতে একটু ভুল হলে সেইটা হাইলাইট করো, তোমার গুরু কত জায়গায় ভুল পড়ে রেখেছে সেগুলো আমার নোট করা আছে, যদি কোনোদিন মৌকা পাই সেগুলো সমাজের সামনে তুলে ধরব। সেখানে আমি গুনাহগার আবু বকর সকলের জন্য একটা উসুল বেঁধে দিয়েছিলাম যে আমরা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করব না, কিছু বলবো না। তবে যদি কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি আমাদের বিরুদ্ধে কোনো কথা বলে, আমরা সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করব। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, গতকাল আমি যখন কলকাতা থেকে মিটিং সেরে বাড়ি আসি, আমার ছোট ছেলে আমাকে বলে, আব্বা, কোনো এক মৌলবী আপনার বিরুদ্ধে দাজ্জাল সম্পর্কে আপনি যে আলোচনা করেছিলেন তার বিষয়ে বিষেধাগার করেছে। আমি বললাম, বাবা ওটা আমাকে দেখাও। আমি দেখলাম আমাদের এলাকার কোনো এক অপরিপক্ক অপরিণামদর্শী এক আধা মৌলবী দাজ্জাল সম্পর্কে আলোচনা করতে করতে সে বলল দাজ্জালের তিনটে ভাগ। উল্লেখ করা যেতে পারে, ইতিপূর্বে সেই মৌলবী ফুরফুরার কোনো পীরজাদার বিপক্ষে বলেছিলেন যে ইনি হুজুর না দাজ্জাল, যার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যারা পীরজাদাকে দাজ্জাল বলছে, এখন সেই পীরজাদার কাছে পীর হওয়ার জন্যে সার্টিফিকেট কামনা করছে। তো আসলে দাজ্জাল যাকে পীরের সার্টিফিকেট দেয়, দাজ্জালের কথাটা শরীয়তের বিরোধী হয়। দাজ্জাল যাকে জান্নাত বলে সেটা জাহান্নাম, আর দাজ্জাল যেটা জাহান্নাম বলে সেটা জান্নাত। অপরিপক্ক অপরিণামদর্শী আধা মৌলবী সেইটাকে ব্যাখ্যা করতে যেয়ে বলছে আমি ওটা বলতে চাইনি, দাজ্জালের তিনটে ভাগ।
আমি বলি, বাংলার মানুষকে অত সহজে বোকা বানানো যায়, কিন্তু ওলামাদেরকে সহজে বোকা বানানো যায় না। যদি তার 3 নম্বর দাজ্জাল কথাটা যদি তার বলার ইচ্ছাই থাকতো, তাহলে তার উচিত ছিল যে রসুল 3 নম্বর দাজ্জাল সম্পর্কে যে কথাটা বলেছেন তার সঙ্গে একটা সিফাত জুড়ে দিয়েছেন, দাজ্জালুনা কাযযাবুন, অর্থাৎ মিথ্যুক দাজ্জাল। আসলে যখন ওই পীরজাদা তাদের বিরোধী ছিল, তাদেরকে 1 নম্বর দাজ্জালের খাতায় ফেলেছিল। এখন বাঁচার জন্যে, তাকে এবং নিজেদেরকে বাঁচানোর জন্যে দাজ্জালের ভাগ করে তৃতীয় ভাগের আশ্রয় নিচ্ছে। এটা হচ্ছে ইবলিসের খাসলাত। কারণ যে কথাটা একবার বলা হয় তার উপরে অটল এবং অবিচল থাকতে যত প্রকার মিথ্যার আশ্রয় নিতে হয় তারা সেই আশ্রয় নেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি দেখলাম যে তাকে এই জন্য আমি আধা মৌলবী বলছি, এই মৌলবীর হাদিস বর্ণনা করার কোনো কাণ্ডজ্ঞান নেই। কারণ 3 নম্বর দাজ্জালের যে হাদিসটা বর্ণনা করেছে, এই হাদিসটা আসলে আছে মুসলিম শরীফের 10 পৃষ্ঠায় মুকদ্দমাতে। হযরত, আমি হাদিসটা আগে পাঠ করছি। হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইয়াকুনু ফি, আবু হুরায়রা বলেন কে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়্যাকুম ওয়া ইয়্যাহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইয়াফতিনুনাকুম। অত্যন্ত তাৎপর্যের বিষয়, 3 নম্বর দাজ্জালের খাতায় ওই পীরজাদাকে ফেলতে যেয়ে তিনি পুরো হাদিসটা পড়েননি, যেটা ইহুদিদের খাসলাত, যতটুকু দিয়ে তার দাবিটা প্রমাণ করা যায় সেই পর্যন্ত বলে মৌলবী ক্ষান্ত হয়ে গেছে। কারণ হয় সে পুরো হাদিস জানে না, অথবা জানলেও নিজের বিরুদ্ধে যাওয়ার কারণে সেটাকে গোপন করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় বেশ কিছু মিথ্যুক দাজ্জাল বার হবে, যারা তোমাদের কাছে এমন এমন কথা পরিবেশন করবে যেগুলো তোমরাও শোনোনি, তোমাদের বাপদাদারাও শোনেনি। মৌলবী এই পর্যন্ত বলে থেমে গেছে। তারপরে রসুল বলেছেন, ফাইয়াকুম ওয়াইয়াহুম, এই মিথ্যুক দাজ্জালদেরকে তোমাদের কাছেও আসতে দিও না, তোমরাও তাদের কাছে যেও না, তাহলে তারা তোমাদেরকে গুমরাহ বানাতে পারবে না এবং তোমাদেরকে ফিতনায় ফেলতে পারবে না। কত বড় ধৃষ্টতা! দাজ্জালের তিনটে ভাগ করে তার বক্তব্যটা তৃতীয় নম্বর দাজ্জালের সম্পর্কে বোঝাতে যেয়ে আসল কথাটা সে গোপন করেছে। যাদের এটা যদি হয়, তাদের কথাই যদি মেনেই নিই যে তারা তিন নম্বর ধারার দাজ্জাল বা তৃতীয় প্রকারের দাজ্জাল, তাহলে তো আরো মারাত্মক কথা। আল্লাহ রসুল বলেছেন, এই মিথ্যুক দাজ্জালদের কাছেও যেও না, তাদেরকেও তোমাদের কাছে আসতে দিও না, তাহলে তারা তোমাদের গোমরা করতে পারবে না এবং তোমাদের ফিতনায় ফেলতে পারবে না। এ বিষয়ে তো আমি বলতেই পারি, তারা যদি তৃতীয় নম্বর দাজ্জালের ধারক বাহক হয়, তাহলে বাংলার একটা মানুষেরও উচিত হবে না তাদের কাছে যাওয়া, অথবা তাদেরও উচিত হবে না কোনো বাংলার মানুষের কাছে দ্বীনের কথা বলা। তৎসহ ব্যঙ্গ করে একটা কথা বলা হচ্ছে, 20 বছর পড়াচ্ছে তো কি হয়েছে? আরে, ওই মৌলবি যখন প্যান্ট পরে ঘোরে, ভালো করে কাপড় পরতে শিখিনি, সেই সময় থেকে আমি শিক্ষকতা করি। আমার শিক্ষকতার বয়স হচ্ছে 37 বছর। এই 37 বছরে আমি 30 বছর ধরে বুখারী শরীফ পড়াচ্ছি। দাজ্জালের কটা ভাগ, এটা ওই মৌলবীর কাছে আমাকে শিখতে হবে না। এই মৌলবী তো এখন ঠেলার নাম বাবাজি, ঠেলায় পড়ে 3 নম্বর দাজ্জালের আশ্রয় নিচ্ছে। তবে মনে রেখে দিও, এটা আমি অত্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, অহংকার করে বলছি না।